কয় হস্যি র মধ্যাহ্ন কিরণ। দয় হস্যি ব দন্তস্ব দিবস। দন্ত নয় হস্যি ক ট নিকট। ক ঠয় হস্যি দন্তান্ন কঠিন। হ রয় হস্যি মধ্যাহ্ন হরিণ। ম লয় হস্যি দন্তান্ন মলিন। অ তালিবস্য দন্ত নয় হস্যি অশনি। অ ব ধয় হস্যি অবধি। আ প দন্ত নয় হস্যি আপনি। দন্ত নয় হস্যি বয় হস্যি ডয় শূন্য র নিবিড়। তালিবস্যই হস্যি তালিবস্যই হস্যি র শিশির। ময় হস্যি দন্তান্ন তয় হস্যি মিনতি। অ তয় হস্যি থয় হস্যি অতিথি। দন্ত নয় হস্যি অন্তস্থ তয় হস্যি নিয়তি। গয় হস্যি রয় হস্যি তালিবস্য গিরিশ। বয় হস্যি মধ্যাহ্নস্য অন্তস্থ বিষয়। বয়হস্যি বয়হস্যি ধ বিবিধ। দন্ত নয় হস্যি ল অন্তস্থ নিলয়। অন্তর্য তয় হস্যি দন্তান্ন যতীন। ফ টয় হস্যি ক ফটিক। চয় হস্যি ত ল চিতল। র বয়হস্যি দন্তান্ন রবীন। দন্ত নয় হস্যি ক্ষয় হস্যি ল নিখিল। বয়হস্যি বর্গীয় অন্তস্থ বিজয়। তয় হস্যি তয় হস্যি র তিতির। দন্তস ময় হস্যি তয় হস্যি সমিতি।
ব টয় হস্যি ক, বটিক। র দন্ত সয় হস্যি ক, রসিক। বয় হস্যি হ দন্তান্ন, বিহন। বয় হস্যি র ল, বিরল।